এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, নাইস একটা অ্যাশ কালার, এন্ড এটা ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট হয়েছে, ঠিক না? দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এন্ড বডিতে এই যে, ও মাই গড, এটা অনেক গর্জিয়াস না? এটা কিন্তু একদমই নিউ একটা ডিজাইন এসেছে। জামদানি নিয়ে আর বরাবর তো কিছু বলার নাই, জামদানি হচ্ছে বেস্ট। এটা আমাদের যেহেতু একদম একটা মানে একদম ছোটকাল থেকে বলেন, আমি তো আদি যুগ থেকে শুনতেছি জামদানি চলে, সো জামদানি নিয়ে আসলে এক্সট্রা করে কিছু বলার নাই, এটা ওয়ার্ল্ড ওয়াইডই ফেমাস। হ্যাঁ, সেইটা হচ্ছে আপনার ইয়াটা বা বডিতে খুব সুন্দর করে বডিতে কাজ করা আছে। এই যে অল ওভার বডিতে আপনার কাজ করা। ইভেন বাংলাদেশের বাইরে যেসব আপুরা একদম সেটেল হয়ে গেছেন তারা কিন্তু প্রচুর জামদানি নেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, প্রচুর জামদানি তাদের কালচারকে ধরে রাখার জন্য, ওই দেশে তাদের কালচারকে প্রেজেন্ট করার জন্য কিন্তু আমাদের কাছ থেকে জামদানি নিয়ে নিয়ে তারা পরেন। হ্যাঁ, যে আমাদের বাঙালির একটা গর্ব, ঠিক না? এত সুন্দর একটি জামদানি আমরা মেক করতে পারছি। ওকে, সেটার সাথে থাকছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।